আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছি ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার সুলতানপুর ইউনিয়নের সুলতানপুর পূর্বপাড়া 3 নং ওয়ার্ডে জনাব মরম আলী সাহেবের যে কৃষি খামারটি রয়েছে, সেই কৃষি খামারে আমরা আজকে চলে আসছিলাম মরম আলী কৃষি খামারে। এই কৃষি খামারটি বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি কৃষি খামার এবং প্রোপাইটার মোহাম্মদ মরম আলী সাহেব অত্যন্ত দক্ষতার সাথে উনি এই কৃষি খামারটি পরিচালনা করে যাচ্ছেন। দীর্ঘদিন যাবৎ উনি কৃষি উন্নয়ন করে বাংলাদেশের কৃষি খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছেন জনাব মরম আলী সাহেব, এবং আমাদের বাংলাদেশের কৃষি খাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে উনি কৃষি খাতের উন্নয়ন করে যাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন আমাদের বাংলাদেশে কয়েকদিন আগে একাধারে ভারী বৃষ্টি হওয়াতে আমাদের এই মরম আলী কৃষি খামারটির প্রায় 500 ফলন্ত চারা মরে যায় এবং এই প্যাক চিপা লেগে এইগুলি ফলন্ত গাছগুলি মরে যায়। বিস্তারিত তথ্য কিছুক্ষণের মধ্যেই জনাব প্রোপাইটার মরম আলী সাহেব উপস্থাপন করবে, আপনারা দেখতে পারবেন এবং ভিডিও ফুটেজে আপনারা সমস্ত কিছু দেখতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন ALLO TV 96 YouTube channel, Facebook page এবং স্মার্ট টিভি এবং ইনস্টাগ্রাম, যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের জন্য অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা রইল। শেয়ার করে পাশে থাকবেন, কেননা বাংলাদেশে বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় এলাকাবাসীর পাশে থাকবেন দেশবাসী এবং কৃষি অধিদপ্তর, সর্বস্তরের কৃষি কর্মকর্তারা আমাদের অসহায় এবং বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে থাকার বিনীত অনুরোধ রইল। এবং আপনারা জানেন যে জনাব আলী সাহেব যে কৃষি খামারটি রয়েছে, এখানে এই প্রজেক্টটি প্রায় কানি জায়গার মধ্যে রয়েছে, ওনার অন্য অন্য জায়গায়ও প্রজেক্ট রয়েছে। প্লাস উনি এখানে অত্যন্ত দক্ষতা এবং অনেক কর্মচারী রেখে অনেক কর্মসংস্থানেরও ব্যবস্থা করে দিয়েছেন। পাশাপাশি সরকার যদি ওনার দিকে সুদৃষ্টি দেয়, উনি কৃষি খাতে আরো গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে সামনের দিকে এগিয়ে যেতে পারবে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার কৃষি অধিদপ্তর রয়েছে, সদর উপজেলার সকল কর্মকর্তাদের সুদৃষ্টি জ্ঞাপন করছি। আমি ALLO TV 96-এর পক্ষ হইতে শাহিন খান রাহুল, ওনার মতন যারা আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে কৃষিকাজে জড়িত রয়েছে, আমরা আশা করব সকলে এবং আমাদের সরকারের পক্ষ হইতে পাশাপাশি বন্যায় ওনার ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 6 লক্ষ টাকার অধিক ফসল নষ্ট হয়ে গেছে অনাবৃষ্টিতে। এবং আমরা আশা করব সারা দেশবাসী যে যেখান থেকে বিদেশ থেকে দেখছেন, ওনার ডিসক্রিপশনে ওনার নাম্বার থাকবে। অসহায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে থাকার বিনীত অনুরোধ জ্ঞাপন করছি। এদের মতন যে কৃষকরা যদি আজকে এই ক্ষতিগ্রস্ত হয়ে বসে যায়, কৃষিকাজ ছেড়ে দেয়, তাহলে আমাদের দেশের কৃষি খাতের অনেক কমে যাবে এবং সাধারণ মানুষরা যে বাজার থেকে দ্রব্যমূল্য খেতে অসক্ষম হয়ে যাবে। তাই অবশ্যই তাদের পাশে থাকবে এবং আমাদের যে উপজেলা পর্যায়ের মৎস্য খাতের মৎস্য অধিদপ্তর রয়েছে, সকল অফিসাররা তাদের পাশে থাকবেন। এখনই উনি উপস্থাপন করবে, সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ কৃষি অধিদপ্তরকে আমি স্বাগতম জানাই। আমি এই কৃষি করাতে কয়েক বছর যাবত, হ্যাঁ, এবছর যে অনাবৃষ্টিতে, হ্যাঁ, ভারী বৃষ্টিতে আমার অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। শশা আছিল 2 কানি জমি, কাকরোল আছিল 2 কানি জমি, আর এই 4 কানি জমি ছিল আমার এই যে টমেটো। এই সব বন্যার জমিতে ভারী বৃষ্টিতে চারা মরে গিয়ে, হ্যাঁ, ডাইবা যাওয়াতে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, প্রায় 6 লক্ষ টাকার মতন আমি ক্ষতিগ্রস্ত। তো আমি সরকার, বাংলাদেশ সরকারের কাছে, হ্যাঁ, সরকারের কর্মকর্তা যারা, বর্তমান সরকার যারা আছেন, সে আমি আবেদন জানাই, আমি যে এই ক্ষতিগ্রস্ত হয়েছি, আপনারা সুদৃষ্টিতে, হ্যাঁ, গৈরানি তুলতে পারি, হ্যাঁ, আপনারা একটু সহযোগিতা কামনা চাই। হ্যাঁ, আমার 6 লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত হয়েছি। হ্যাঁ, আমি একটু ভালো একটা ঋণ ব্যবস্থা চাই আপনাদের কাছে। আর আমরা যদি কৃষি ব্যবস্থা না পরিচালনা করে যাইতে পারি, বাংলাদেশ, হ্যাঁ, কৃষি খাদ্য তো অনেক শর্ট হয়ে যাবে। তো আমরা একটু সুদৃষ্টিতে একটু সহযোগিতা করে যাবেন, এই আমার কামনা। বর্তমান সরকারের সুদৃষ্টি জ্ঞাপন করছি। উপজেলা পর্যায়ে যে অধিদপ্তর ঋণের ব্যবস্থা যদি আমরাকে একটা করে দিতে পারেন, তাইলে আমরা যে ক্ষতিগ্রস্তটা হচ্ছি, এটা আবার গড়ে তুলতে সক্ষম হব। এই আমার আবেদন আপনার কাছে, এই যে আমরা যাতে আবার দাঁড়াতে পারি। আমরা যারা এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছি, গ্রামবাসী এবং দেশবাসী, হ্যাঁ, এই যে সরকারের প্রতি আমার আবেদন জানাই, আমরার প্রতি একটু সুদৃষ্টিতে লাগবেন, সুদৃষ্টিতে চাইলে আমরা আবার নিয়ে গড়ে তুলতে পারি, এই আমার আবেদন কামনা।
আপনার এই কৃষি জমিতে কি কি চাষ করেন বলেন?
এক নম্বরে দাদা ভাই, এই টমেটো চাষ করি, দ্বিতীয় নম্বরে শশা করি, তৃতীয় নম্বরে আপনার কাঁকরোল উদ্যা করি, হ্যাঁ, চতুর্থ নম্বরে এই যে তরমুজ করি, হ্যাঁ, এইভাবে বিভিন্ন জাতের আইটেম করি, হ্যাঁ, ওই যে মিষ্টি লাউ বলে আর কি, মিষ্টি লাউ তৈরি করি। এইভাবে আমরা চাষ করি। করলা করি, হ্যাঁ, মূলা কপি করি, হ্যাঁ, পালং শাক করি, লাল শাক করি।
এগুলি বিক্রি করেন কতদিন পর?
এই যে এগুলি মনে করেন 60 দিনের ফসল আছে, 65 দিনের ফসল আছে, হ্যাঁ, কোনোটা 70 দিনে বাজারজাত হয়ে যায়। হ্যাঁ।
টমেটোটা যে লাগাইছেন, এটা কতদিন?
টমেটোটা আপনার এই যে 1 মাস পরে ফুল ধরবো, আর ফুলের মাঝে আমরা এই যে হরমোন ব্যবহার করলে 1 মাস পরে ফলাইব, বাজারজাত হইব 2 মাস পরে। এটা আবার আপনার 4 মাস পর্যন্ত রানিং থাকবো।
টোটাল গাছের চারাটা লাগানোর পরে কয় মাস পরে এটা ফলন দিয়ে মার্কেটে বিক্রি?
মার্কেটে যাবে প্রায় 2 মাস।
2 মাসের মাথায় বিক্রি শুরু করতে?
হ্যাঁ, 60-65 দিনে আমরা বিক্রি করতে পারি।
পরে 4 মাস একাধারে এটা
এই একাধারে ফল দিবে। চারা করে তুললে হেত পরিষ্কার করে আবার অন্য অন্য ফসল করব। এখন পরিশেষে এই আমার কামনা দেশবাসীর কাছে এবং গ্রামবাসীর কাছে, এই আমার কামনা, আপনারা যদি সুদৃষ্টিতে চান আমরা গড়ে তুলতে পারবো আবার। হ্যাঁ, আর ALLO TV 96-এ অনেক ধন্যবাদ প্রচার করার জন্য, আমরার মতন এমন কৃষক যেমন আর এভাবে গড়ে তুলতে পারি, এই আমার দোয়া কামনা চাই। বেশি দোয়া করবেন, আমি যাতে গড়ে তুলতে পারি, আমি যাতে আরো উঠে দাঁড়াইতে পারি, এই আমার কামনা দেশবাসীর কাছে। এটুকুই বক্তব্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকে।